আমাদের স্কুল, লিখেছেন মোল্লা আলমগীর। শ্রাঙ্গাল স্কুলের পাশে আছে এক বিশাল রেল লাইন। ছোট্ট আমি পার হতাম রোজ, ভয় পেতাম খুব ফাইন। বেলগাছের ছায় টিফিনে বসত গানেরই আসর, মুজাফফর, আউয়াল, আনোয়ারের সাথে ছিল কসরত। বড় হয়ে আজ সেই স্মৃতিগুলো খুব যেন মনে পড়ে, ছোট্টবেলার স্মৃতি আজও হৃদয়ে দোলা দেয় খুব জোরে। আব্দুল আজিজ স্যার, আমাদের ভুবুকদার স্যার, স্নেহের ছোঁয়ায় ভরিয়ে দিতেন আমাদের মনটা সবার। সবজির বাগান করে শেখাতেন জীবন গড়ার পাঠ, তার ভালোবাসার ছায়ায় আমরা পেতাম একখানি মাঠ। আজও মনে পড়ে স্যারের সেই হাসি মাখা যেন মুখ, ভুলব না কোনোদিনও আমি স্যারের অমূল্য সেই সুখ। কাজী এমদাদুল হক স্যার এলো জ্ঞানের আলো হাতে, এসে যেন অঙ্ক আর ইংরেজির পাঠ দিতেন হেসে হেসে। কম দিনেই স্যার শেখালেন মোদের অনেক কিছুই ভাই, স্মৃতি হয়ে আজও তিনি আমাদের হৃদয়ে আছেন তাই। স্যারের কথা হঠাৎ মনে পড়লে ভরে ওঠে এই মন, এমন শিক্ষক পেয়ে আমাদের ধন্য ছিল এই জীবন। স্কুলেরই পূর্ব পাশে ছিল বৈদাহারণদের বাড়ি, কোদাল বেলচা এনে স্কুল মাঠে করতাম বাগান বাড়ি। আউয়াল পোড়া জাতীয় পতাকা লাগাইতো এই রোজ, মুজাফফর মুস্ত বোট ভুলতো সব ন্যাকড়ার খোঁজ। ছোট্ট হাতে গড়া ছিল মোদের সবুজ একখানি স্বপন, আজও আছে যেন হৃদয়ে আঁকা সেই মুখ্য ছবি আপন। কাজী আনোয়ার আর মুজাফফর ছিল সেরা ছাত্র, আমি আর পাঁচু করতাম পরের স্থানগুলোর জন্য যুদ্ধ। চেষ্টা ছিল দুজনার মনে মোদের হার না মানার পণ, বন্ধুত্বের সেই লড়াই আজও করে আনমনা এই মন। তালমার স্কুলে গিয়ে আমার খুলে গেল ভাগ্যের চাকা, শ্রাঙ্গালের বন্ধুরা সব রইল পিছে, আমি চললাম একা। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে হলাম 10 জনের মধ্যে একজন, শ্রাঙ্গালের সবাই খসাকাতে আমি হলাম অন্যরকম। নতুন পথে চলার শুরু, নতুন স্বপ্ন আঁকি নতুন চোখে, শ্রাঙ্গালের সেই স্মৃতিগুলো আজও যেন আমাকে ডাকে। তালমার স্কুলে গিয়ে পেলাম একজন প্রিয় হাবিব স্যার, ইংরেজি ফার্স্ট ও সেকেন্ড পেপারে সেরামান ছিল তার। পার্টস অফ স্পিচ আর গ্রামারের যত ছিল জটিল ধাঁধা, তার ছোঁয়ায় হলো সহজ, মনে জাগলো নতুন আশা। আজও মনে পড়ে পড়া হলে স্যারের সেই মিষ্টি হাসি, ইংরেজি ভীতি দূর করে দেখিয়েছিলেন আলোর রাশি। সত্যেন্দ্রনাথ দত্ত স্যার ছিলেন যত অঙ্কের জাদুকর, সহজ করে শেখাতেন অঙ্ক, তবুও শুকিয়ে যেত স্বর। ভালোবাসা আর যত্ন দিয়ে স্যারে ভরিয়ে দিতেন মন, অঙ্কগুলো মুহূর্তে যেন হয়ে উঠত খেলার মতো সহজ। আজও মনে পড়ে সত্য স্যারের সেই দিনের মিষ্টি হাসি, অঙ্কের ভীতি দূর করে দেখিয়েছিলেন আলোর রাশি। খালেক স্যার ছিলেন একজন বিজ্ঞানের উজ্জ্বল নক্ষত্র, আর্কিমিডিসের সূত্রগুলো শেখাতেন জলের মতো স্বচ্ছ। বিজ্ঞান জগতে স্যারের অবদান আজও তাই অমলিন। স্যারের মেয়ে সহপাঠী একই পথে আসতাম প্রতিদিন। স্যার যেখানে থাকেন ভালো থাকেন মালিকেরই কাছে, এই প্রার্থনা জানাই আমি মহান মালিক ঈশ্বরের কাছে। আশরাফ আলী বন্ধু ছিল আমার থেকে 3 ক্লাস বড়, তবু আমি ছিলাম তার কাছে সারাক্ষণ ছায়ার মতো। আর্মি জীবনেও সে ছিল পাশে, আজও সে আছে দামি। কখন যেন হলো এত গভীর বন্ধুত্ব জানি না তো আমি। আশরাফ আমার শৈশব স্মৃতিগুলো হৃদয়ে অমলিন, বন্ধুত্বের এই সেতুবন্ধন রয় চিরসবুজ, রবে যেন চিরদিন।
আপনারা যারা সবেমাত্র লেখাপড়া শিখছেন তারা আমাদের এই ক্লাসের সাথে আছেন, আবার যারা উচ্চশিক্ষিত তারাও আছেন। আমরা বিভিন্ন স্টাইলের ক্লাস এখানে দিয়ে থাকি। সাধারণত যারা অল্প শিক্ষিত তাদের জন্য এক ধরনের, যারা উচ্চশিক্ষিত তাদের জন্য এক ধরনের। আপনারা সবাই আমাদের এই Seba Academy থেকে সব ধরনের ক্লাস পাবেন। তো কমেন্টে লিখতে হবে কোন ধরনের ক্লাস চান, আমরা পরবর্তীতে সেভাবেই প্রস্তুতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আরেকটি কথা বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, আমাদের এই চ্যানেলটি আপনাদের এই চ্যানেল, মেহনতি মানুষের চ্যানেল, খেটে খাওয়া মানুষের চ্যানেল। এই চ্যানেল থেকে যে টাকাগুলো আমরা পেয়ে থাকি নিজেরা ভোগ করি না, বিলিয়ে দেই গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে, এবং সেগুলোর ভিডিও করেও আবার আপলোড দিয়ে থাকি। আপনারা আমাদের কোনো অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে না, শুধুমাত্র হাত দুটাকে বাড়িয়ে দিয়ে গরিবের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন পৃথিবীর সব জায়গায় সবখানে। তাহলেই আমাদের মতো আপনারা এই সহযোগিতামূলক সেবামূলক কাজে অংশগ্রহণ করা হয়ে যাবে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।